যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, এছাড়াও এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেব এই সার্কুলারে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাখার নাম দেওয়া রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট, এই শাখার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর বা সমমানের ন্যূনতম দেখতেই পাচ্ছেন জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero পেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নন টেকনিক্যাল, এই শাখায় আবেদন করতে হলে এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero পেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রভোস্ট, এই শাখার জন্য দেখতেই পাচ্ছেন এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব দেখতে পাচ্ছেন বিশেষ শিক্ষাগত যোগ্যতা তাদের রয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট এর জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রভোস্ট, এই শাখার জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান ও স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে প্রভোস্ট ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব শারীরিক যোগ্যতা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে কী কী ধরনের শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে অবশ্যই শারীরিক যোগ্যতাগুলো জেনে তারপর আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই জাতীয়তা, বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বয়সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা রয়েছে সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ বছরের ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন, তবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ ধরে। এরপর দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর হতে হবে, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ ধরে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, বয়সের ক্ষেত্রে তারা কোনোভাবেই অ্যাফিডেভিট গ্রহণ করবে না, এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের জন্য অবিবাহিত হতে হবে, বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত তারা গ্রহণ করবে না। সাইফার অ্যাসিস্ট্যান্ট এর জন্য দেখতে পাচ্ছেন বিবাহিত বা অবিবাহিত উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত তারা গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতার কথা বলা রয়েছে সকল ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রবোস্ট ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে, সেক্ষেত্রে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওজনের ক্ষেত্রে বলা রয়েছে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন পরিমাপ করা হবে। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ হতে হবে, বর্ণান্ধ গ্রহণযোগ্য হবে না। এরপর দেখতে পাচ্ছেন অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে মূলত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি। এখানে দেখতে পাচ্ছেন সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ রয়েছে ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি, এই বিষয়টি আপনাদেরকে জানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভাগ ও জেলা নাম দেওয়া রয়েছে, সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। পরীক্ষার কেন্দ্রের নাম দেওয়া রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার শুরুর তারিখ তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সম্ভাব্য। আমি আবারও বলছি পরীক্ষার শুরু তারিখ হচ্ছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রবোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে এবং এই দেখতে পাচ্ছেন তাদের আরও একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধার কথা বলা রয়েছে, অর্থাৎ চাকরিরত অবস্থায় আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা এখন জেনে নেব কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পদ্ধতিতে সরাসরি H T T P S colon slash join air force dot B A F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে দুইশত টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনে আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। অনলাইন আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং চূড়ান্তভাবে সাবমিট করার পর পুনরায় সংশোধন করার সুযোগ থাকবে না। আবেদনপত্র সাবমিট করার পর পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এরপর উক্ত আবেদনপত্র এবং প্রবেশপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সংখ্যক ছবি ও অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র জমা দিতে হবে। কোনো আবেদনকারী এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে তাকে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন তাদের একটা মেল রয়েছে, এই মেলে জানাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আবেদন করতে হলে আপনাদেরকে দুশত টাকা পে করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে পাঁচ হতে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, পাঁচ সেপ্টেম্বর হতে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই সার্কুলারটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।